ঘর সামলানোর পাশাপাশি এখন নিজের পরিচয় তৈরি করছেন সব নারী। স্বাবলম্বী হচ্ছেন, আজ তারা পিছিয়ে নেই কোনো দিক থেকেই। সমাজে পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত কাজ করছেন নারীরা। সেই রকমই এক নারী সোমা মজুমদার, যিনি স্বাবলম্বী হয়েছেন, নিজের পরিচয় তৈরি করছেন, নিজের অনেক দিনের স্বপ্ন পূরণ করেছেন। প্রথমে jewellery ডিজাইন করা শিখে পরে সেটাই নিজের রোজগারের পন্থা করে নেন। তিনি একটি jewellery Store খোলেন, আর সেই স্টোর উদ্বোধনে উপস্থিত হন জনপ্রিয় টলি অভিনেত্রী Trina Saha.
আমি আসলে অনেকদিন আগে একটা jewellery ডিজাইনিং কোর্স করেছিলাম। সেটা অবশ্য পুরোটাই গোল্ড আর ডায়মন্ডের ওপরে, রিয়েল গোল্ড আর ডায়মন্ড। কিন্তু সেটা ডিজাইন যেহেতু করতে গেলে যেটা হয় ভীষণ স্ট্রেন পড়ে চোখে, ওটা আমি তারপরে আস্তে আস্তে কমিয়ে দিতে শুরু করলাম। তারপর চিন্তা করলাম কেননা সেমি প্রেশার স্টোনের ওপরে এই ডিজাইনগুলো অ্যাপ্লাই করি। তারপর থেকে আস্তে আস্তে jewellery, মেনলি আমার jewellery, এবার সবার ডিমান্ডে আর কি শাড়িটা রাখা, কারণ সবাই বলছে jewellery নেব, শাড়ির সঙ্গে ম্যাচ করে নেব। তারপর থেকে আর কি শাড়ি jewellery একসাথে। এবারে সে এর সঙ্গে সঙ্গে কাস্টিউম জুয়েলারিও তো রাখতে হচ্ছে আর কি, অনেকেই পছন্দ করছে, তার জন্য সব রকম jewellery রাখছি।
এর ভবিষ্যতে কি আরো মানে কতদূর পথ চলে বা কি প্ল্যান আছে এরপর?
jewellery নিয়েই এগোনোর ইচ্ছে আছে।
তার সঙ্গে শাড়ি আর জামা কাপড় যেমন পাঞ্জাবি সেগুলো তো থাকবে।
একদম একদম, ছেলেদেরও কিছু নতুন কিছু আনার ইচ্ছে আছে, দেখা যাক।
মানে সামনেই তো পুজো আসছে আর কিছু মাসের মধ্যে, তো নতুন কিছু তো থাকবেই।
একদম, তখন এগুলো তো থাকছেই, আরও কিছু আর কি অ্যাড তো করবোই।
আচ্ছা, তো সবাই এসে তাও তৃণা আমাদের স্পেশাল গেস্ট, তো তার কাছ থেকে একটু শুনে নেওয়া যাক যে তার কি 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 ধরনের শাড়ি না পাঞ্জাবি তো ঠিক আছে ছেলেদের, কিন্তু শাড়ি বা jewellery তার ধারণা বা তার কিরকম লাগলো তোমার এই স্টোরটা?
আমি প্রথমে বললাম আমার খুব ভালো লেগেছে, স্পেশালি এই যে কাস্টমাইজেশন যেটা তুমি স্টোন সেমি প্রেশাস স্টোন নিয়ে করেছো, এটা আমরা সচরাচর দেখি না।
একদম।
মানে I don't think এরকম কোনো জায়গা আছে বা আমার চোখে পড়েছে। আর বাকি শাড়ি তো মানে মেয়েদের যতই থাকবে ততই কম, তো ওইটা ওরা কিনতেই থাকে, শাড়ি গয়না গাটি কিনতেই থাকে। তো আমার সব থেকে ভালো লেগেছে স্টোনসের ওপরে এইটা যে ভাবনা চিন্তাটা, I think it's brilliant, it's fantastic, কারণ এরকম অনেকেই করেনি এখনো পর্যন্ত।
Thank
তো আমি জানি যে এইটা খুব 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 আগে এগোক, আর আমরা একসাথে সবাই মিলে চাইলেই আমরা গ্রো করতে পারবো, তো একসাথে আমরা Grow করি।
thank you.
আর বাকি তো শপিং তো সবসময় লেগেই থাকে।
মেয়েরা আগে যেমন খালি হাউস ওয়াইফ ছিল, তার সঙ্গে এখন নতুন নতুন করে একটা ট্যাগ চলছে, যেমন বুটিক খুলেছে, তো মেয়েদের স্বাবলম্বী হওয়া নিয়ে তুমি কি বলবে?
এটা তো উচিত, আগে পরের কথা নয়, এটা একদমই উচিত। একটা ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা খুব দরকার। তো আমি এটা খুব মনে করি যে তুমি যদি ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট হও তাহলে তুমি নিজে না ভীষণ কনফিডেন্ট থাকতে পারবে। তাহলে নিজের কনফিডেন্সটা খুব দরকার। এইটা না কি চলো আমি বিশাল টাকা আর্ন করছি বলে বা বাড়ির কাজ করবো না বা এই করবো না।
একদম এটা,
বাড়ির কাজ কিন্তু আমার মনে হয় উনিও যেমন করে আমাকেও ততটাই করতে হয়।
হ্যাঁ।
কিন্তু বাড়ির কাজের সঙ্গে সঙ্গে তুমি যদি জানো যে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট, তার একটা ইমোশনাল ইন্ডিপেন্ডেন্সিও পাওয়া যায়। প্লাস তুমি তোমার ইচ্ছা মতো তোমার লাইফটাকে চালাতে পারবো না আমি ডিপেন্ড করবো যে আমি কবে এই টাকাটা পাবো, তারপর আমি এইটা কিনতে পারবো, বরের কাছ থেকে চাইতে হবে, এইটা থাকে না আর কি। নিজের একটা কনফিডেন্স, নিজে খুশি থাকা যায় নিজের মতন করে, তো খুব দরকার, সবার খুব দরকার। প্লিজ যেটুকুনি পাবে, ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স হচ্ছে এখন ম্যান্ডেট আমার মনে হয় যে কোনো মেয়ের জন্য।
এই স্টোরে বিভিন্ন ধাঁচের jewellery র পাশাপাশি একদিকে যেমন রয়েছে বিভিন্ন শাড়ি, ছেলেদের পাঞ্জাবি, অন্যদিকে পাওয়া যাবে কাস্টমাইজ jewellery ও। সব মিলিয়ে এক অভিনব ভাবনা সোমা মজুমদারের। রয়েছে নানা ভবিষ্যৎ পরিকল্পনাও। News time.